হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গৌরাঙ্গ বাড়িতে। গেটটা সত্যি খুব সুন্দর। এখানে এসে গেটটা দেখে এত সুন্দর কারুকার্য করা যে না বলে থাকতেই পারলাম না। আমরা এলাম এই রাস্তাটা দিয়ে। এই রাস্তা দিয়ে আসতে গিয়েও ছোট ছোট মন্দির পড়লো, যেগুলো দেখার মতনই। আর এই হলো বিশিষ্ট এবং বিখ্যাত গৌরাঙ্গ বাড়ি। এইখানেই শ্রী চৈতন্য Mahaprabhu তার সন্ন্যাস জীবন শুরু করে। চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপরে দেখি কোথায় কি আছে। প্রতিদিন এইখানেই হরিনাম সংকীর্তন হয়, যা শুনতে খুবই ভালো লাগে। আমরা একটু আগিয়ে এসেই দেখি এখানে শ্রী চৈতন্য Mahaprabhu র একটি বিশ্রামের জায়গা। আর সামনেই বাঁদিকে হলুদ বাড়িটি ভোগ তৈরির রন্ধনশালা। ডান দিক দিয়ে একটু এসেই বাঁদিকে রয়েছে চৈতন্য Mahaprabhu র বিগ্রহ, এক অসাধারণ সুন্দর দৃশ্য, যা নিজে চোখে না দেখলে চোখটাকে বিশ্বাস করানোই যায় না। তার এই যে অপরূপ সুন্দর দৃশ্য একেবারে সত্যিই চাঁদের ন্যায়। হয়তো আমাদের কপালটা একটু ভালোই ছিল, যার জন্য আমরা আসতেই মন্দিরের দরজাটি খুলে দিল। যদিও এই সময় পুজোর শেষ সময় এবং এরপরেই এখানে ভোগ দেওয়া হয়, তা সত্ত্বেও আমরা ভগবানের দর্শন পেলাম। এখানে বিভিন্ন কথা উল্লেখ রয়েছে, যেমন গৌড়ীয় পঞ্চধামের মধ্যে দ্বিতীয় ধাম এই কাটোয়াতেই, যেটা এখানে অবস্থিত। আগে এই কাটোয়াকে কণ্ঠক নগর নামে জানতো সবাই।
আজ থেকে প্রায় পাঁচশত সাঁইত্রিশ বছর আগে লোকশিক্ষা হেতু নবদ্বীপ ধামে শ্রী গৌরাঙ্গ সুন্দর এই কাটোয়ার শ্রীপাদ কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন এবং তিনি তখন থেকে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে পরিচিত হন। এই ধামের সাথে মিশে আছে, জড়িয়ে আছে চৈতন্যর পদরঞ্জ ধূলি। আর এই সেই অশ্বত্থতলা যেখানে Mahaprabhu র মুন্ডন করা হয়েছিল। আর এই সাইডটায় কিছু বাণী বিভিন্ন সময়ের বিভিন্ন মনীষীরা লিখে গেছেন। এখানে আসতে গেলে কাটোয়া ঘাট থেকে দশ মিনিটের রাস্তা, যে কোনো টোটোতে চলে আসতে পারবেন। আর কাটোয়া স্টেশন থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা। আপনারা আসুন, দেখুন আর মনোমুগ্ধ হন এই দৃশ্যগুলি দেখে। আর এটা শ্রী শ্রী গদাধর সমাধি ও শ্রী চৈতন্য Mahaprabhu র কেশের সমাধির স্থান। আর এই দিকটা রয়েছে বিভিন্ন সময়কার বিভিন্ন মনীষীদের সমাধি এবং সৌধ। আর এইখানে রয়েছে শ্রীপদ কেশব ভারতী ও শ্রী চৈতন্য Mahaprabhu র পদযুগল। আর এছাড়া রয়েছে মধুকর নাপিত তার সমাধি, যিনি Mahaprabhu র মুন্ডন করেছিলেন। আর এইটা হলো শ্রীপাদ কেশব ভারতীর সমাধি, যা এখন বন্ধ রয়েছে। আর তোমরা ভালো করে দেখো যে ওখানে এইখানে রয়েছে দুটো চরণ। আর এই ছোট্টটা সমাধিটা হলো মধুকর নাপিতের। সত্যি এক অতুলনীয় সৌন্দর্য, যা দেখার জন্য সৌভাগ্যের প্রয়োজন।
তোমরা দেখতেই পাচ্ছ সেই পদচরণ এখনো রয়েছে। এই মন্দিরের চারিদিকে রয়েছে Mahaprabhu র স্মৃতি, যা মনে হয় Mahaprabhu এখনো এখানে বিরাজমান।